ভাইফোঁটার অনুষ্ঠানে সামিল হলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী সুরজিৎ চ্যাটার্জী, সঙ্গে ছিলেন মৈনাক। সারাদিন আজ বর্ধমান শহরে উড়ান সংস্থার উদ্যোগে ব্লাইন্ড একাডেমি শিশুদের সঙ্গে ভাইফোঁটা নিয়ে মিষ্টিমুখ করলেন তিনি। শিশুদের নিয়ে ভাইফোঁটার অনুষ্ঠানে মেতে উঠলেন তিনি। গানে গানে শিশুদের সঙ্গে তালে তালে তাল মিলালেন। শিশুদের মনে উৎসাহ ছিল, বেশ আনন্দ ছিল তাদের মনে। তিনি জানালেন, এই ধরনের ভাইফোঁটার অনুষ্ঠানে আসতে পেরে তিনি গর্বিত। তিনি ভাবতে পারেননি, তবে এসে শিশুদের সঙ্গে সময় দিতে পেরে তার খুবই ভালো লাগছে।
আমরা আসলে কাল থেকে আমরা বর্ধমানেই আছি। আমরা কাল গলসিতে ছিলাম, আর আজকে আমাদের মেমারিতে অনুষ্ঠান। তো এই প্রত্যেকবারই এই সময়টা আমাদের এরকম বাইরে বাইরেই থাকে। সেই অর্থে আমার একদম নিজের আমার দিদি, সে থাকে বেশ বিয়ের পর অনেকটা দূরে, তাই তা সেই ভাইফোঁটা মানে সকালে তার মেসেজ এসছে মোবাইলে। তো তাছাড়া আমি ভাইফোঁটা কিন্তু আমার সেরকম অর্থে হয় না। তো আমি আজকে উড়ানকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি আমার এরকম একটা সুন্দর পরিবেশে আমাকে নিয়ে আসার জন্য, যে সত্যি আমার বোনেরা ভাইয়েরা সবাই মিলে আমাকে এইভাবে ফোঁটা দেওয়া। আমি বলে না, আমি আছি এখানে আমার দীর্ঘদিনের ভাই বন্ধু সন্দীপন, বর্ধমানের সন্দীপন আছে, আর আমার ব্যান্ডের থেকে মৈনাক আছে। তো আমাদের সবাইকে ফোঁটা দেওয়ার জন্য তো আমার একটাই মনে হয়, আমি সমস্ত কিছুর জন্য কৃতজ্ঞ। আমার এই কিছু গান আমি যা বেঁধেছিলাম, কোনো বেঁধে চলেছি এখনও, সবই আপনাদের ভালোবাসা, সেটা আমার পরিবারকে এতটা বাড়িয়ে চলেছে নিত্যদিন, প্রত্যেক দিন। আজকে এখানে সেই সবার সাথে আপনাদের সাথে দেখা হওয়া, আমি জানি বর্ধমানে বহুবার আসবো, বহুবার আপনাদের সাথে দেখা হবে, এই যে আলাপ হলো, এই আলাপচারিতা আমাদের চলতেই থাকবে। তো এই পরিবার, এই সমস্ত কিছু, এই সঙ্গীত, গান বাজনা, ফাগুনের মোহনায় কাঁদে শুধু মন, বারান্দায় রোদ্দুর, চল পলায় যাই, এই সমস্ত গান এই যে এইভাবে মানুষ এত বছর ধরে তাদের হৃদয় জড়িয়ে রেখে দিয়েছে, এই জন্য আমার কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই, বিশ্বাস করুন। কারণ আমি জানতাম না যে এত কিছু হয়ে যাবে জীবনে যখন এইসব গান লিখতাম। তো সেই কারণে আমি আপনাদের ধন্যবাদ জানাই। আর প্রত্যেককে আমি আমার সেই ছোটো ছোটো বোনেরা এখানে পড়াশোনা করছে উড়ানের তত্ত্বাবধানে, তো তারা পড়াশোনা করুক, খেলাধুলা করুক, তারা ভালো থাক, তারা শান্তিতে থাক, এটাই সবথেকে বড় কথা। তারা ভালো মানুষ হোক, এইটাই তো, আর বেশি আর আমরা কি চাই। তো সেই কারণে উড়ানকে ধন্যবাদ, তারা এত সুন্দর কাজ করছে এবং এই সময়টাকে যারা ধরেছে, আমাকে ফোন করেছিল তুমি ফোন, শুভজিৎ শুভজিৎ ফোন করেছিল এবং ও যে জানতো যে দুদিনের জন্য আমরা বর্ধমানে আসছি এবং এই সময়টা আমাদের হতে পারে যে আমাকে নিয়ে আসবে এখানে, সেটার জন্য আমি ওকে ধন্যবাদ জানাচ্ছি।
এই বোনের বোনেদের জন্য আজকে কি প্রার্থনা করলেন?
তো বোনের জন্যে বোনের জন্যে বোনেদের জন্যে প্রার্থনা একটাই, যেটা আমি সবসময় বলি যে সবাই ভালো থাক, সবাই শান্তিতে থাক, সবাই সুখে থাক, আনন্দে থাক, এইটাই আমার প্রার্থনা। ব্যাস, আর কিছু প্রার্থনা নেই। পড়াশোনা তারা করবে, খেলাধুলা করবে, সেগুলো সবই জীবনের পার্ট, বাট ইভেনচুয়ালি আমরা যাতে ভালো থাকি, এটাই হচ্ছে মেন।
খুব কাছে সুরজিৎ চ্যাটার্জী মহাশয় এবং আমাদের মৈনাক দা, মৈনাক দা একবার অনুষ্ঠানে আমাদের ছোট ছোট দাদা বোনেরা প্রথমে ভাইফোঁটা দিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠান।
এই চলে এই চলে এই দেখি সবাই। হ্যাঁ
সেখানে আমন্ত্রণে আমরা এসেছি।
হ্যাঁ, এই সবাইকে ফটো দাও।
এটা মৈনাকদার জন্য।
ওইটা মনে
ঘুরে ওইদিকে ঘুরে,
এই ঘুরে, হ্যাঁ ঘুরে
এরপরে মনিকা আসছে একবার। যাও, যাদের হয়ে যাবে তারা এদিক দিয়ে বেরিয়ে যাও।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই,
ও ঠিক আছে ঠিক আছে, দেখছি দাঁড়া। ঠিক আছে।
একটু দাঁড়াবি বাবা, একটু একটু হ্যাঁ রাস্তা ছাড়ো, গাড়ি যা গাড়ি যা।
মহুয়ায় ভঙ্গি বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। ও মন হারিয়ে যায় রে, মন হারিয়ে যায়, কোন রে তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন চেনা দেশের তরে বৈশাখে উপান্তরে যৌবনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় ভঙ্গি বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। তারপর মন কেন কান্দে রে, কান্দে শুধু মন কেন কান্দে রে, যখন সোনালি রূপলি আলো নদীর বুকে বাসা খোঁজে রে। যখন সোনালি রূপলি আলো নদীর বুকে বাসা খোঁজে রে। দক্ষিণা বাতাসের তোরে হয় রে ডিঙার পালো রে, ঢেউয়ের তালে নাচে ডিঙ্গা ঝিলমিল নদীর কূলে আসি রে। কান্দে তবু মন কেন কান্দে রে, যখন সোনা।
রঙ্গিলা আলো, নদীর বুকে বাসা খোঁজে রে মানুষের স্বপ্ন, গুনে ধরা বোঝা যেন নোংরায় মশায় যায় স্বপন কান্দে রে। যখন সোনালির কলি আলো নদীর বুকে বাসা খোঁজে রে। পারা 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 রা পা পারা রা পারা পা বারান্দায় আমি আরামকে দাঁড়ায় বসে দূর্বা চাই রে লজ্জায় চুমুক দিই। আমি খবরের কাগজ নিয়ে বসে পাতা উল্টাই রে। কলিংয়ের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, কলিংয়ের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, দারোয়ান দাঁড়ায় এসে তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, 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 তোমার দেখা নাই।
আজ হচ্ছে ভাইফোঁটা, ভাই এবং বোনেদের যে একটা শুভ মুহূর্ত সেটা আমরা উদযাপন করছি বর্ধমান ব্লাইন্ড একাডেমিতে। আজকে উড়ান ট্রাস্টের পক্ষ থেকে মাননীয় শ্রী সুরজিৎ চ্যাটার্জী মহাশয় এবং তার যে টিম সুরজিৎ বন্ধুরা গ্রুপের সদস্য মৈনাকদা আমাদের এখানে হাজির হয়েছেন। ওনারা বর্ধমানেই অনুষ্ঠান করছিলেন, ওনারা অনেকদিন ধরেই বলছিলেন যে আমরা আসবো, তাই আজকে ওনারা এসছেন আমাদের আমন্ত্রণে। এবং আজকে বাচ্চারা খুবই খুশি। আজকে ওনাদের বাচ্চারা সবাই মিলে ভাইফোঁটা দিলেন এবং তাদের হাতে কিছু উপহার তুলে দেওয়া হলো। দাদা নিজের নিজের গলায় কিছু গান শোনালেন, যেটা খুবই ভালো লাগলো আমাদের, যে দাদা এত আনন্দ এবং আপ্লুত হয়েছেন। আগামী দিনেও দাদা কথা দিয়েছেন বর্ধমান এলে অন্তত একবার বাচ্চাদের সঙ্গে দেখা করে যাবেন আজকে দাদা।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শুভজিৎ সাহা, সম্পাদক উড়ান বর্ধমান।
ওনারা আর কারা কারা ছিল?
আমাদের আরও সদস্য অঞ্জনাদি রয়েছে, পাপিয়া সিংহ রায় মহাশয় রয়েছেন, আরও কিছু সদস্য আমাদের এখানে তারা হাজির হয়েছেন। ওনারা আগে থেকেই আসেন, বাচ্চাদের সঙ্গে ওনাদের খুবই ভালো সখ্যতা, ওনারা বিভিন্নভাবে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। এছাড়া উড়ান সারা বছর ধরেই অনেক ভালো ভালো কাজ করে, মানুষের পাশে থাকে, সেটা আপনারা সবাই জানেন বর্ধমানের মানুষজন। তো এইভাবে আমরা চাই আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে খুব ভালো করে
এই
আজকে
সমস্ত অনুষ্ঠান কাটাবেন।
অনুষ্ঠানটা কোথায় হচ্ছে? এই অনুষ্ঠান?
এই অনুষ্ঠানটা হচ্ছে বর্ধমান ব্লাইন্ড একাডেমি কটেজ সেকশনে বাচ্চাদের নিয়ে।
কি বার্তা দেবেন মানুষকে?
মানুষকে একটাই বার্তা দেবো, আপনারা সবাই ভালো কাজ করুন, মানুষের পাশে থাকুন। ভালো কাজ করার জন্য বিশাল কিছু লাগে না, একটা বড় মন দরকার হয়, টাকা পয়সাটা বড় আগে প্রয়োজন নয়। আপনারা আসুন, ভালোবাসুন, সবাইকে পাশে নিয়ে একসঙ্গে চলুন। আর আপনারা যদি ভালো কাজে এগিয়ে আসতে চান, একটা ছাতার দরকার হয়, আপনারা উড়ানের সঙ্গে যুক্ত হতে পারেন। আমরা সবসময় আপনাদের সঙ্গে আছি।